এমনি সাধারণ মানুষের মতো ছেড়ে দেননি, সাধারণভাবে কোনো জীবজন্তুর মতো ছেড়ে দেননি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সমগ্র সৃষ্টির সেরা জাতিতে সৃষ্টি করেছেন এবং সমগ্র সৃষ্টির সেরা নয় শুধু, আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষগুলোকে সঠিক পথের দিশা পাওয়ার জন্য, জাহান্নাম থেকে বাঁচার জন্য, আল্লাহর জান্নাতের মেহমান হওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে একখানা কিতাব নাজিল করেছেন। সেই কিতাবের নাম কি? সেই আল কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন মুমিন কারা, মুনাফিক কারা, ইমানদার কারা, কাফের কারা, সেই সম্পর্কে পরিপূর্ণ বর্ণনা দান করেছেন। আজকের আলোচনার বিষয় হলো ইমানদারের, মুমিনদের বৈশিষ্ট্য, মুমিনদের কোন কোন লক্ষণ থাকলে তাকে ইমানদার বলা যায়, মুমিন বলা যায়, ওই বিষয়গুলো কোরআন ও হাদিস থেকে জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমার প্রিয় হাজিরিন, আমরা আজকে জানব মুমিনদের বৈশিষ্ট্য কি, গুণাবলী কি। কোরআনে কারীম আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনফালের দ্বিতীয় নম্বর আয়াতের মধ্যে বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। ও দুনিয়ার বান্দারা, তোমাদের মধ্যে আমার শ্রেষ্ঠ বান্দা তো তারা, মুমিন তো তারা, সাচ্চা ইমানদার তো তারা। তারা কারা? ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। আমার পৃথিবীতে, আমার জমিনে যেখানে আমার স্মরণ করা হয়, আমার কোরআন তেলাওয়াত করা হয়, আমার রাসূলের কথা বর্ণনা করা হয়, দ্বীন ইসলাম সম্পর্কে গবেষণা করা হয়, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। প্রথম বৈশিষ্ট্য হলো, যেখানে আল্লাহর আমার স্মরণ করা হয়, আমার বান্দাদের, আমার মুমিন বান্দাদের অন্তরগুলো, হৃদয়গুলো নরম হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহর প্রকৃত ইমানদার সাচ্চা মুমিন তো ওই ব্যক্তি যেখানে আল্লাহর স্মরণ করা হয়, সেখানে আমার বান্দাদের অন্তরগুলো নরম হয়ে যায়, শীতল হয়ে যায়, কোমল হয়ে যায়, ঠান্ডা হয়ে যায়। দ্বিতীয় নাম্বার বৈশিষ্ট্য হলো, وَإِذَا تُلِيَتْ عَلَيْهِمْ آيَاتُهُ زَادَتْهُمْ إِيمَانًا। আমার এই পৃথিবীতে, আমার জমিনে যেখানে আমার কোরআন তেলাওয়াত করা হয়, যেখানে আমার কোরআন তেলাওয়াত করা হয়, কোরআনের আয়াত বর্ণনা করা হয়, কোরআনের মজলিস হয়, আমার বান্দারা যখন কোরআন তেলাওয়াত শুনে, আমার বান্দাদের, ইমানদার মুমিন বান্দাদের ইমান আরো বৃদ্ধি হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। وَإِذَا تُلِيَتْ عَلَيْهِمْ آيَاتُهُ زَادَتْهُمْ إِيمَانًا وَعَلَى رَبِّهِمْ يَتَوَكَّلُونَ। আমার বান্দাদের আরো বৈশিষ্ট্য হলো, আমার বান্দারা সুখে থাকুক, দুঃখে থাকুক, বিপদে থাকুক, আর যে অবস্থা থাকুক, সর্ব অবস্থায় আমি আল্লাহর উপর ভরসা করে। আমরা ভরসা করব কার উপর? আমরা দুনিয়ার কোনো মানুষের উপর ভরসা করি না, আমরা তিন বাহিনীর উপর ভরসা করি না, দুনিয়ার কোনো মানুষের উপর আমরা ভরসা করি না। সুখে থাকি, বিপদে থাকি, জীবন যাবে, রক্ত যাবে, শহীদ হব, একজনের উপর ভরসা, তিনি কে? আরো জোরে বলেন, তিনি কে? ওই আল্লাহ রাব্বুল আলামিনের উপর যদি ভরসা করার মতো ভরসা করতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। ও আমার বান্দারা, আমার উপর যদি ভরসা করার মতো ভরসা করতে পারো, এই পৃথিবীতে আমি এমন কোনো বিচরণশীল প্রাণী রাখি নাই যাদের খাবারের ব্যবস্থা আমি করি নাই। সুতরাং আমার উপর পরিপূর্ণ ভরসা করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দুনিয়ার সমস্ত নিয়ামতে তোমাদের জীবন ভরপুর করে দিব। আমরা বুঝতে পেরেছি, ইমানদার ব্যক্তি যারা দুনিয়ার কাউকে ভয় পায় না, দুনিয়ার কারো কাছে মাথা নত করে না, দুনিয়ার অস্ত্রর কাছে তারা কখনো আত্মসমর্পণ করে না, সারেন্ডার করে না। একজনের কাছে মাথা নত করি, তিনি কে? ও আমার ইমানদার ভাইয়েরা, জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত এক আল্লাহর কাছে মাথা নত করি, আর কারো কাছে মাথা নত শিখাই নেই আল্লাহ রাব্বুল আলামিন। তিনি বলছেন, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
ইয়াতাওয়াক্কালুন। আমার সাচ্চা ইমানদার তো তারাই, তারা সর্ব অবস্থায় আমার উপর ভরসা করে। কেউ যেটা দেয় না সেটা দেয় কে? কেউ যেটা দেখে না সেটা দেখেন কে? দুনিয়ার মানুষ আমার ভাগ্য পরিবর্তন করতে পারবে না, দুনিয়ার সরকার আমাকে শান্তি দিতে পারবে না, দুনিয়ার রাজা বাদশা মন্ত্রী মিনিস্টার কেউ আমাকে দুনিয়ার আযাব থেকে বাঁচাতে পারবে না, পরকাল মুক্তি দিতে পারবে না। মুক্তির জন্য একজনকে ধরতে হবে, তিনি কে? এই জন্য ইমানদার সর্ব অবস্থায় ভরসা করে একজনের উপর। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। ইমানদারের উপর বিভিন্ন প্রকার নির্যাতন আসবে, জেল হবে, জুলুম হবে, রক্ত যাবে, ফাঁসি হবে, শহীদ হবে, তারপরও কোনো ইমানদার দুনিয়ার কোনো মানুষের কাছে মাথা নত করবে না। এক আল্লাহর জন্য ইমানদার মরতে রাজি, তারপরও ইমান নষ্ট করতে রাজি নয়। পক্ষান্তরে আমরা দেখতে পারতেছি এই আয়াতের বিশ্লেষণ হলো, বেঈমানদার যারা, তারা যখন কোরআনের কথা শুনে, আল্লাহর কথা শুনে, দুনিয়ার সব নাট্যমঞ্চের কাজগুলো তারা করে, দুনিয়ার অপকর্ম করে, সুদের ব্যবসা করে, ঘুষের ব্যবসা করে, ইয়াবার ব্যবসা করে, টেন্ডারবাজি করে, মাস্তানি করে, বিভিন্ন প্রকার অপকর্মে লিপ্ত হয়। কোনো কাজে তারা বাধা দেয় না, বাধা দেয় একজন এক কাজে, যেখানে কোরআনের কথা বলা হয়, ইসলামের কথা বলা হয়। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কোরআনের কথা শুনলে যাদের ইমানদার তাদের ইমান বৃদ্ধি হয়ে যায়, যারা মুমিন তাদের হৃদয়ে শান্তি বর্ষিত করেন কে? এই জন্য কোরআনের কথা শুনলে, ইসলামের কথা শুনলে, আল্লাহর জিকির করলে আমাদের অন্তরে শান্তি আসে না নাই? এই জন্য রব্বুল আলামিন বলছেন, ও আমার ইমানদারেরা, যেখানে কোরআন তেলাওয়াত করা হয়, যেখানে আমার স্মরণ করা হয়, যেখানে আমার কোরআন নিয়ে গবেষণা করা হয়, যেই জমিনে একামতের দিন, আমার দিন প্রতিষ্ঠার কাজ করা হয়, তোমরা তাদের সাথে ঐক্যবদ্ধ হয়ে কাজ করো। আমি আল্লাহ রব্বুল আলামিন বলছি, যারা এই কাজগুলো করবে তারাই আমার প্রকৃত ইমানদার হবে। আমার প্রিয় ভাইয়েরা, দ্বিতীয় নম্বরে ইমানদারের বৈশিষ্ট্য হলো, যে ব্যক্তি প্রকৃত ইমানদার মুমিন হবে, ওই ব্যক্তি আল্লাহর সাথে কাউকে শরীক করতে পারবে।
ওই ব্যক্তি আল্লাহর সাথে কাউকে শিরক করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও বান্দারা, আমি তোমাদেরকে ইমানি কালেমার মধ্যে এক কালেমা শিক্ষা দিয়েছি, আমি ছাড়া তোমাদের কোনো মালিক নেই, আমি ছাড়া তোমাদের কোনো ভাগ্য পরিবর্তন করার মালিক নেই, আমি ছাড়া তোমাদের গুনাহ মাফ করার কেউ নেই, আমি ছাড়া বিপদ উদ্ধার করার কেউ নেই, আমি ছাড়া জাহান্নাম থেকে বাঁচার তোমাদের কেউ নেই। ও আমার বান্দারা, ঘোষণা করো সবাই, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ ছাড়া অন্য কোনো মাবুদ নেই, অন্য কোনো ইবাদত পাওয়ার যোগ্য কেউ নেই, সেজদা পাওয়ার যোগ্য কেউ নেই, রিজিক দাতা কেউ নেই, সন্তান দাতা কেউ নেই। আমরা এক আল্লাহর প্রতি ঈমান আনি। কিন্তু বেঈমান যারা, ঈমানের পরিপন্থী লোক যারা, তারা দুনিয়ার মানুষকেও খোদা মনে করে, ঠিক না বেঠিক? তারা এক এক সময় এক এক পরে প্রভুর আনুগত্য করে। তারা রাজনৈতিক ব্যক্তিবর্গদেরকে আল্লাহর সমকক্ষ মনে করে। আমাদের হিন্দু ভাইয়েরা বিভিন্ন পূজা করে, বিভিন্ন খোদার আনুগত্য করে। মুসলমানরা ইমানদার তো একজন, ওই কঠিন একজন ইমানদার হবে যিনি সর্ব অবস্থায় এক আল্লাহর উপর ভরসা করে, আল্লাহর সাথে দুনিয়ার কাউকে শরীক করবে। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা আমার প্রকৃত ইমানদার হবে তারা আমার সাথে দুনিয়ার কাউকে শরীক করবে না। আমরা যদি বলি, রব্বুল আলামিন, আপনার সাথে কাউকে যদি শরীক করি তাহলে আমাদের কি ক্ষতি হবে, কি লস হবে? আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলছেন, ও আমার বান্দারা শোনো, তোমরা যদি আমার সাথে শিরক করো, শরীক করো, তাহলে জেনে রেখো, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুমুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। নিশ্চয় যারা আমি আল্লাহর সাথে শিরক করে, আমাকে রব হিসাবে না মেনে নিয়ে অন্য দুনিয়ার কাউকে খোদা মনে করে, অন্য কাউকে প্রভু মনে করে, অন্য কাউকে রিজিক দাতা মনে করে, অন্য কাউকে সম্মান দাতা মনে করে, অন্য কাউকে সন্তান দাতা মনে করে, দুনিয়ার কোনো মানুষের কাছে মাথা নত করে, তারা যেন আমার সাথে শিরক করল। যে ব্যক্তি আমার সাথে শিরক করে, ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ। আমি আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করে দিলাম, ওই ব্যক্তির জন্য আমার জান্নাত বেহেশত হারাম হয়ে যাবে। নাউজুবিল্লাহ। যারা আল্লাহর সাথে শিরক করে, তাদের জন্য আল্লাহ রব্বুল আলামিন বলল, আমার জান্নাত হারাম হয়ে যাবে, আমার জান্নাত হারাম, কারণ তারা আমার জান্নাতে যাওয়ার সুযোগ পাবে না। তাহলে তারা কোথায় যাবে? ওয়ামাওয়াহুমুন নার, ওয়ামাওয়াহুমুন নার, ওয়ামাওয়াহুমুন নার। ওই শিরকদারদের, ওই মুশরিকদের চিরস্থায়ী স্থান হলো জাহান্নামের আগুনে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামা লিয-যালিমিন, ওয়ামা লিয-যালিমিন, ওয়ামা লিয-যালিমিন। যারা আমার দেওয়া জীবনে, আমার দেওয়া জমিনে, আমার পৃথিবীতে বসবাস করে, আমি খাওয়াই, আমি পরাই, আমার হুকুম না মেনে দুনিয়ার মানুষের হুকুম বাস্তবায়ন করতে যায়, আমার ইসলাম ভালো লাগে না, আমার দেওয়া কোরআনের আইন ভালো লাগে না, আমার দেওয়া রাসূলের আদর্শ ভালো লাগে না, অন্য মানুষের আদর্শ লালন করে, অন্য কাউকে খোদা বলে মনে করে, আমি আল্লাহ রব্বুল আলামিন বললাম, তারা আমার সাথে শিরক করে। যারা আমার সাথে শিরক করে, আমি তাদের বিষয়ে বলছি, ওয়ামা লিয-যালিমিন, তারা জালেম, তারা জালেম, তারাই জালেম। মিন আনসার, ওদের জন্য দুনিয়ায় আখিরাতে কোনো সাহায্যকারী, সুপারিশকারী কেউ থাকবে না। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার প্রিয় হাজিরিন, আমরা দুনিয়াতেও দেখেছি, গত 16 বছরও দেখেছি, যারা আল্লাহর বিধান কায়েম না করে দুনিয়ার বাবাদের, দুনিয়ার মানুষের আইন বাস্তবায়ন করতে চেয়েছিল, আল্লাহর সাথে শিরক করেছিল। কিন্তু আজকে দেখতে পেরেছি, তারা এই দুনিয়ায় বেশি দিন থাকতে পারে নাই, পারবেও না। পৃথিবীর ইতিহাসে তাদেরকে কেউ সাহায্য করার সুযোগ দেয় নাই। ঠিক না বেঠিক? কিন্তু তারা যদি ইমানদার হতো, তারা যদি কোরআনের আন্দোলন করত, ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য ইকামতের দ্বীনের দায়িত্ব পালন করত, জীবন যেত, শহীদ হতো, রক্ত যেত, তারপরও দুনিয়ার কোনো মানুষেরকে আল্লাহর সমকক্ষ মনে করত না। আমাদের রব একজন, তিনি কে? আমাদের রবের সাথে দুনিয়ার কারোর সাথে কোনো তুলনা করা যাবে? যারা রবের চেয়েও অন্য কাউকে রব মনে করে, অন্য কাউ আমার সেজদা পাওয়ার যোগ্য মনে করে, আল্লাহ রব্বুল আলামিন বললেন, তাদের জন্য আমার জান্নাত হারাম করে দিলাম।
ওয়া মা লিয-যালিমিন মিন আনসার। এদের জন্য এরা হলো জালেম। তার চেয়ে আর কে জালেম হতে পারে? আমার দেওয়া জমিনে আমার আইনের পরিপন্থী জীবন পরিচালনা করে। আমি কোরআন দিলাম রাষ্ট্র পরিচালনার জন্য, আমি তাদেরকে শ্রেষ্ঠ বানাইলাম আমার মেধা দিয়ে, বুদ্ধি দিয়ে, শক্তি দিয়ে। তারা আমার সাথে শিরক করে, আমার হুকুম মানে না। আমি তাদের বিরুদ্ধে বললাম, মিন আনসার, ওই ব্যক্তিদের জন্য দুনিয়ায় আখিরাতে তাদের জন্য কোনো সাহায্যকারী সুপারিশকারী হবে না। ঠিক না বেঠিক? আমরা শুধু পরকালের ওয়াজ করলে চলবে না। আমরা দুনিয়াতে দেখেছি, যারা আল্লাহর বিধানকে বাস্তবায়ন না করে, আল্লাহর হুকুমত, দ্বীন ইসলামের হুকুমত কায়েম না করে মানুষের হুকুমত কায়েম করার চেষ্টা করেছিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ বাস্তবায়ন না করে, আল্লাহ কোরআনের দ্বীন ইসলামের পক্ষে জীবন যাপন না করে বাবার দাদার আদর্শ বাস্তবায়ন করতে চেয়েছিল, তাদের জন্য দুনিয়ার জীবনে কেউ সাহায্য করে নাই। ঠিক না বেঠিক? দুনিয়ার জীবনও তাদের জন্য লাঞ্ছনা, পরকালীন জীবনও তাদের জন্য লাঞ্ছনা। আমার প্রিয় হাজিরিন, মুমিনদের তৃতীয় নাম্বার বৈশিষ্ট্য হলো, ওই সমস্ত তারাই মুমিন হবে। আমি আল্লাহ রাব্বুল আলামিন বলছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে আমার কোরআন দিলাম জীবন পরিচালনা করার জন্য, আমি ইসলাম দিলাম তোমাদের জন্য দ্বীন ব্যবস্থা হিসাবে। আমার যে বান্দা আমার দ্বীন ইসলামের বাহিরে জীবন যাপন করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন বললাম, তারাও প্রকৃত ইমানদার নয়। জোরে বলেন নাউজুবিল্লাহ। ومن يبتغ غير الإسلام دينا فلن يقبل منه وهو في الآخرة من الخاسرين। যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোনো জীবন ব্যবস্থা লালন করল, অন্য কোনো পথ মত জীবন পরিচালনা করল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ ছাড়া দুনিয়ার কোনো মানুষের আদর্শ লালন করল, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সম্পর্কে বলছে, ومن يبتغ غير الإسلام دينا فلن يقبل منه। যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোনো জীবন ব্যবস্থা লালন করলো, প্রতিষ্ঠা করলো, আমার দ্বীন কায়েমের কাজ ছাড়া অন্য জীবন ব্যবস্থা পরিচালনা করলো, ফালান ইউকবালা মিনহু, আমি আল্লাহ রব্বুল আলামিন কশিন কালেও তার থেকে কোনো ইবাদত কবুল করব না। জোরে বলেন নাউজুবিল্লাহ।
ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। দুনিয়ায় আখিরাতে, আখিরাতের জীবন তার জন্য লাঞ্ছনা গঞ্ছনা, ক্ষতিগ্রস্ত হবে। উচ্চ আওয়াজে বলেন নাউজুবিল্লাহ। ও আমার ভাইরা, যদি মুমিন হতে চাই, যদি ইমানদার হতে চাই, আল্লাহর দেওয়া ইসলামের বাহিরে যদি জীবন পরিচালনা করি, আল্লাহ রাব্বুল আলামিন কি আমাদেরকে দেখেন না দেখেন না? শোনেন না শোনেন না? জানেন না জানেন না? কোরআন কারীমে বলছে, ওয়াল্লাহু সামিউন বাসীর। ও বান্দারা, তোমরা আমার জমিনে কি আমার হুকুম মানো না দুনিয়ার কোনো মানুষের হুকুম বাস্তবায়ন করো? আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে দেখি। ও বান্দারা, তোমরা কি আমার পথে চলো না অন্য কোনো মানুষের চলো? আমার হুকুমত কায়েম করার চেষ্টা করো নাকি অন্য কারো করো? আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের সব কিছু শুনি। কোথাও বলছে, আল্লাহু আলিমুন খবীর। ও বান্দারা, আমি তোমাদের সম্পর্কে খবর রাখি। ইন্নাল্লাহা আলিমুম বিযাতিস সুদূর। ও বান্দারা, তোমাদের অন্তরের সমস্ত পরিকল্পনা, কল্পনা জল্পনা সব কিছু আমি আল্লাহ রব্বুল আলামিন জানি। আমার প্রিয় ভাইয়েরা, যদি মুমিন হতে চাই, ইমানদার হতে চাই, তাহলে একটি কাজ করতে হবে। এই জীবনের মালিক কে? আরো জোরে বলেন কে? এই পৃথিবীর মালিক কে? আসমানের মালিক কে? স্বাধীন সার্বভৌমত্ব, পৃথিবীর সব কিছু শক্তির একমাত্র মালিক কে? রিজিকের মালিক কে? এই জমিন কার? আমরা কার? আকাশ কার? আইন চলবে কার? আর জোরে বলেন, আইন চলবে কার? আমরা মৌলবাদী যারা, যারা আমাদেরকে মৌলবাদী বলেছিল, আমরা এই মূল পক্ষে আছি। কারণ আমাদের জীবনে জন্ম হয়েছে মৌলবাদীরা মূল পথে থাকবে। মূলে আছে আল্লাহর কোরআন, মূলে আছে ইসলাম, মূলে আছে আল্লাহ, মূলে আছে রসুল। আমাদেরকে মৌলবাদী বলে যত ষড়যন্ত্র করেছে, আমাদেরকে নস্যাৎ করার জন্য চেষ্টা করেছে, আমাদেরকে ধ্বংস করার জন্য বিভিন্ন কলা কৌশল করেছে। খোদার কসম দিয়ে বলছি, আল্লাহর ইসলাম পৃথিবীতে আছে, থাকবে, ছিল, কিয়ামত পর্যন্ত থাকবে। পৃথিবীর জমিন থেকে কেউ ধ্বংস করতে পারবে না। হোক জামানা লাগ বিবর্তন, কভু রূপান্তর হবে না। খোদার কালাম, নবীর ফরমান কখনো পরিবর্তন হবে না।
এই কোরআনকে বন্ধ করার জন্য, ইসলাম থেকে মানুষকে দূরে রাখার জন্য, আল্লাহর পথ থেকে মানুষকে ফিরিয়ে আনার জন্য অনেক ষড়যন্ত্র করেছিল, কিন্তু সব ষড়যন্ত্র ধ্বংস হয়ে গেল। আল্লাহর কোরআন ইসলাম পৃথিবীতে এখনো আছে, চিরকাল থাকবে। ঠিক না বেঠিক? আমরা যতদিন বাঁচব, ইসলামের পক্ষে বা থাকব, কোরআনের পক্ষে থাকব, আল্লাহর পথে জীবন পরিচালনা করার জন্য চেষ্টা করব, তাহলে দুনিয়ার জীবনে কষ্ট হলেও পরকালীন জীবনে ইমানদারের জন্য সহজ হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য ইসলাম ছাড়া অন্য কোনো জীবন ব্যবস্থা যদি গ্রহণ করে, আমি আর মুমিন নয়। আমার নাম আব্দুল মুমিন হতে পারে, আসল প্রকৃত মুমিন আমি। কারণ আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের জন্য বলছে, "উইদ্দাত লিল মুত্তাকিন", আমি মুমিনদের জন্য আমার জান্নাত তৈরি করেছি। পৃথিবীতে আমরা একটাই বিশ্বাসী, এই দুনিয়ার জীবনে কষ্ট হোক, জেল হোক, জুলুম হোক, রক্ত যাক, ফাঁসি হোক, যাই কিছু হোক না কেন, পরকালীন জীবনে যেন আল্লাহর জান্নাতের মেহমান হতে পারি, এই আশা আপনাদের আছে না নাই? কার কার আছে? দুই হাত তুলে বলেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, সংসদে জালো, কোরআন সুন্নাহ যেখানে, আল কোরআনের আলো, আল কোরআনের আলো। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আপনাদেরকে কবুল করেন।